আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছেন? একেবারেই বিগিনার, আপনার কথা বলতে গেলে অসুবিধা হয়, স্ক্রিপ্ট মনে থাকে না, কথা বলতে গেলে আটকে যায়, সেই সমস্যার সমাধান আমি আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ধরনের অ্যাপ আছে, ইনশট, অ্যাডোব প্রিমিয়ার, ক্যাপকাট, টেলিপ্রম্পটার, অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন। কিন্তু আমি এমন একটা অ্যাপ দেখাবো যেখানে আপনি স্ক্রিপ্ট লিখে রাখবেন এবং স্ক্রিপ্টটা আপনার নিচের থেকে উপরের দিকে যেতে থাকবে। আপনি যতটুকু পড়বেন ততটুকু আপনার একেবারেই সুন্দর সাবলীলভাবে উপস্থাপন করতে পারবেন। এর জন্য কোনো ধরনের পয়সা খরচ করতে হবে না। আপনাকে আমি সেই অ্যাপসটা দেখাবো। এটা ইনস্টাগ্রামের একটা অ্যাপ, ইনস্টাগ্রাম এডিটস নামে একটা অ্যাপস আছে। এখানে আপনি যে আপনার স্ক্রিপ্টটা লিখে দিবেন এবং ওটা আপনি দেখে দেখে পড়তে পারবেন। বিশেষ করে যারা নতুন বিগিনার হিসেবে কন্টেন্ট ক্রিয়েট করছে, তারপরে যারা আবৃত্তি করে বা যে কোনো, এখানে একটা লিমিটেশন আছে, সেটা হলো যে 30 সেকেন্ড করে করে আপনি স্ক্রিপ্ট পড়তে পারবেন এবং পরবর্তী তার একটা করলেন, পরবর্তী তার একটা করলেন, এইভাবে আপনি অনেকগুলো করে একসঙ্গে জোড়া দিয়েও আপনি ভিডিও এডিট করতে পারবেন। তো চলুন দেখা যাক, আমি আপনাদের দেখাই কিভাবে এইটা কাজ করে।
আপনার ইনস্টাগ্রাম এডিটস অ্যাপটা ওপেন করুন। ওপেন করার পর বাম পাশ থেকে দেখুন মিউজিক বা green screen, timer, 1x zoom, নিচেই আছে দেখুন এই যে চারকোনা বক্সটা, এটা হচ্ছে আপনার স্ক্রিপ্ট লিখতে হবে। এখানে সাপোজ আমি একটা স্ক্রিপ্ট লিখে দিলাম, এটা ধরুন এই স্ক্রিপ্টটা আমি লিখলাম। এখানে আমি টেলিপ্রম্পটার টেক্সট সাইজ কেমন হবে সেটা আমি করতে পারবো। টেক্সটের সাইজ আমি ছোট বড় করতে পারি। কি স্পিডে আপনি পড়বেন সেটা আপনি এখান দিয়ে নির্বাচন করতে পারবেন। এটা ঘুরিয়ে দেখুন কত স্পিডে যাচ্ছে। সো আমি একটু আমার সুবিধা অনুযায়ী করে নিলাম। এরপরে আমি ক্লিক করলাম এবং এটাকে আমি যে বড় করতে পারি, বড় করে দেখতে পারি। এবার আমি এটাকে রেখে নিলাম এখানে। এখন আমি রেকর্ড করব। রেকর্ড করলে দেখবেন যে উপর থেকে এটা সরছে। চাঁদপুরে শহরের প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা আনমনুর রহমানকে কুপিয়ে জখম করার ঘটনায় করা মামলার আসামি মোহাম্মদ বিল্লাল হোসেন 50 আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শনিবার সন্ধ্যা 7:30টায় চাঁদপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহাদুত উল হাসান আল মুরাদের আদালতে তিনি জবানবন্দি দেন। আমার রেকর্ড করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ডান পাশে নিচে থাকা অ্যারো ক্লিক করলাম। অ্যারোতে ক্লিক করে আমি এখান থেকে এবং এটাকে চাইলে আমি ক্যাপশনও করতে পারি।
দেখুন, এই লেখার উপরে আমি যে রেকর্ড করেছি, এই স্ক্রিপ্ট লিখেছিলাম, এর কোনো লেখা এখানে নাই।
চাঁদপুরের শহরের প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা আনমনুর রহমানকে কুপিয়ে জখম ঘটনায় করা মামলার আসামি মোহাম্মদ বিল্লাল হোসেন 50 আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এরপর এক্সপোর্ট অপশন আছে উপরের দিকে, এখানে 4K আছে, আপনি আপনার মতো HD করলেন বা 60 দিলেন ফ্রেম রেট, যেটা আপনার ইচ্ছা। আমি আমার প্রয়োজনের স্বার্থে 24 দিলাম, কারণ আমার এত বেশি রেজুলেশন এই মুহূর্তে দরকার নেই। এরপর আমি এক্সপোর্ট করলাম। দেখুন এক্সপোর্ট করে দিলে আমার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এখন আমি এটাকে ডাউনলোড করে নিলাম, আমার গ্যালারিতে চলে গেল। ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটিতে Like, Comment এবং শেয়ার করবেন এবং সকলকে জানার সুযোগ তৈরি করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।